ভারত সরকার দু হাজার একুশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে স্বাধীনতা সংগ্রামী ভগবান বিরসা মুন্ডার জন্মবার্ষিকী উপলক্ষে পনেরোই নভেম্বর দিনটিতে জনজাতি গৌরব দিবস হিসেবে ঘোষণা করেন। আর তারই অঙ্গ হিসেবে ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে জনজাতি গৌরব দিবসের ভাবনায় ঊনকোটি জেলার বিভিন্ন জনজাতি এলাকায় জনজাতিদের কল্যাণে প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয় এবং যেখানে ধরতি আবা জনভাগীদারি অভিযান সচেতনতা ও উপকার প্রাপ্তি নিশ্চিতকরণ শিবির অনুষ্ঠিত হয়। এবং জনজাতীয় গৌরব বর্ষ শুধুমাত্র অতীতকে স্মরণ করার জন্যই নয়, বরং জন অংশগ্রহণ এবং সরকারের সমন্বিত প্রচেষ্টার ভিত্তিতে আদিবাসীদের উন্নয়নে একটি দূরদৃষ্টি সম্পন্ন আন্দোলন। এটি ধরতি আবা জনজাতীয় উৎকর্ষ গ্রাম অভিযান এবং প্রধানমন্ত্রী জনজাতি আদিবাসী ন্যায় মহা অভিযান, এই দুই গুরুত্বপূর্ণ কর্মসূচির উপর ভিত্তি করে নির্মিত হয়েছে, যার লক্ষ্যই হচ্ছে আদিবাসী জনগণের ন্যায়, উন্নয়ন এবং মর্যাদা সুনিশ্চিত করা। ভগবান বিরসা মুন্ডার প্রতি যথাযোগ্য সম্মান প্রদর্শন করেছে মোদী সরকার। আর এই উদযাপনের মধ্য দিয়ে উপকার প্রাপ্তি নিশ্চিতকরণ শিবির অনুষ্ঠিত হয়েছে, যেখানে জন জনজাতিদের যাদের এখনো Aadhaar card, Ayushman card, ration card ইত্যাদি ডকুমেন্ট প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য প্রশাসন মানুষের কাছে গিয়েছে। পনেরো দিনে ব্যাপী চলতে থাকা এই অভিযানে জন অংশগ্রহণ এবং প্রাপ্তির বিষয়ে তেসরা জুলাই ঊনকোটি জেলার জেলা শাসক ও সমাহর্তা ডক্টর তমাল মজুমদার সাংবাদিকদের সাথে মিলিত হয়েছেন ওনার কার্যালয়ে। গোটা বিষয় নিয়ে ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমাল মজুমদার কি জানিয়েছেন শুনুন।
এডিসি ভিলেজের একুশটা একুশটি পাড়াতে আমরা বিভিন্নভাবে ব্যাপক প্রচার করেছি, যার ফলে আমাদের এখন অবধি এই সতেরোটা পঞ্চায়েতের একুশটা পাড়াতে মোট দুইশো উনাশিটা ক্যাম্প হয়েছে, যেখানে আমাদের প্রায় ধরুন সত্তর হাজারের মতো পার্টিসিপেন্ট বিভিন্ন সময়ে বিভিন্ন ক্যাম্পের মধ্যে এসেছেন, যার ফলে আমরা এখন অবধি প্রায় দু হাজার আধার কার্ড, যেটা ধরেন অঙ্গনওয়াড়ি সেন্টারে যারা জিরো থেকে পাঁচ বছরের ছেলে মেয়েরা থাকে তাদের, ইভেন বড় কোনো ছেলে মেয়েরা যদি কারোর আধার কার্ড না থাকে তাদেরকে আধার কার্ড দিয়েছি প্রায় দুই হাজার। আর আমাদের আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে এখন টিউবারকিউলোসিস বা টিবি রোগ আমরা যেটা বলি সেটা হয়তো বা নাই নির্মূলকরণ, কিন্তু আমরা এই বিভিন্ন হেলথ ক্যাম্পের মাধ্যমে এই জনজাতি এলাকাতে আমরা দেখেছি প্রায় নজনকে আমরা আইডেন্টিফাই করেছি যাদের টিউবারকিউলোসিসের মতো এই জীবাণু পাওয়া গেছে পজিটিভ কেস হিসাবে। এরপর আমরা দেখেছি যে Ayushman Bharat card, prime minister Ayushman Bharat card বা chief minister Ayushman Bharat card, যেটা এক হাজার পাঁচশো উনষাট জনকে আমরা এই বেনিফিট দিয়েছি, এবং caste certificate, S T caste caste certificate এক হাজার আটশো তিন জনকে আমরা দিয়েছি। ফরেস্ট রাইট পাট্টা যারা, এটা শুধু জনজাতিদের এলাকাতে দেওয়া হয়, এরকম আমরা বিশ জনকে পেয়েছি যারা এলিজিবল তাদেরকে দেওয়া হয়েছে। এবং কৃষাণ ক্রেডিট কার্ড, যেটা কৃষকদের বেনিফিটের জন্য আমরা দুশো মানে টু হান্ড্রেড এইটটি ফাইভ ফ্যামিলিকে আমরা দিয়েছি কিছু ফার্মার্সকে। এবং পেনশন যোজনা যেটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, সেটাও আমরা ছশো বাহাত্তর জনকে দিয়েছি। এবং পিএম জনধন যোজনা যেটা প্রাইম মিনিস্টার জনধন যোজনার আওতায় পড়ে, এরকম আমরা তেইশটা পরিবারকে দিয়েছি। এবং পিএম জনধন যোজনাতে চারশো ছজনকে আমরা দিয়েছি। পিএম কিষাণ সম্মান নিধি এখানে আমরা আটশো পঁচাত্তর জনকে দিয়েছি। পিএম মাতৃবন্দনা যোজনা এখানে দুশো তিপ্পান্ন জনকে আমরা বেনিফিট দিয়েছি। পিএম সুরক্ষা বীমা যোজনা সেখানে আমরা সাতশো নব্বই জনকে আমরা বেনিফিট দিয়েছি। পিএম উজ্জ্বলা যোজনাতে আমরা দুশো সাতাশি জনকে বেনিফিট দিয়েছি। পিএম বিশ্বকর্মা স্কিমে আমরা একশো ছিয়ানব্বই জনকে বেনিফিট দিয়েছি। রেশন কার্ড দিয়েছি তিনশো ছিয়াশি জনকে। এবং সিকেল সেল টেস্টিং যেটা ব্লাড টেস্টিং এর, এরকম আমরা প্রায় তিন হাজার আমরা টেস্ট করেছি। সুকন্যা সমৃদ্ধি যোজনা ফোর্টি এইট ফ্যামিলিকে আমরা বেনিফিট দিয়েছি। ডোমিসাইল সার্টিফিকেট দিয়েছি, বিশেষ করে ভর্তি বা অ্যাডমিশনের জন্য উপজাতি ছাত্র ছাত্রীদের যেটা লাগে, আমরা এক হাজার ছশো একচল্লিশ জনকে বেনিফিট দিয়েছি।
আপনারা শুনেন জেলা শাসকের বক্তব্য। অবশ্য জেলার সতেরোটি গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়েছে, যেখানে সাতত্রিশ হাজার আটশো জন জনজাতির লোক উপকৃত হয়েছেন। তার সাথে বিশেষ প্রাপ্তি সতেরোটি গ্রাম পঞ্চায়েত এলাকার উনিশটি অঙ্গনওয়াড়ি সেন্টারে নতুন করে খোলা হয়েছে। পনেরোই জুন থেকে ত্রিশে জুন পর্যন্ত সর্বমোট দুশো উনআশিটি ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে, যেখানে আয়ুষ্মান কার্ড সঙ্গে কাস্ট সার্টিফিকেট, পাট্টা পেনশন যোজনা, পিএম গরিব কল্যাণ অন্ন যোজনা, পিএম জনধন যোজনা, কৃষাণ সমৃদ্ধি সম্মান নিধি এবং উজ্জ্বলা যোজনা, সুরক্ষা সমৃদ্ধি যোজনা ইত্যাদির ক্ষেত্রে সহযোগিতা করা হয়েছে এবং ঊনকোটি জেলা প্রশাসন এই ক্ষেত্রে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বলেও আজ তথ্য তুলে ধরেছেন জেলা শাসক ডক্টর তমাল মজুমদার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।